গুড মর্নিং বন্ধুরা আজকে কী কী রান্না বান্না করেছে সকালে ব্রেকফাস্টে সেটা তোমাদেরকে দেখাবো চলো আমার তো পুজো চলেই গেলো তা কি রান্না করেছি চলো দেখায় দেখ চলো ব্রেকফাস্টে এখন একের পর এক আছে বারো মাসে তারা পাম্পন লেগে গেছে চলো রুটি প্রতিদিনের মতন রুটি হয়েছে গুছা আর ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি করেছে আলুয়ে সবজি তরকারি ঝিঙে না কচি কচি ঝিঙে খেতে দিই রুটি রুটিটা আমরা বেশি খাই তেলে ভাজাটা খুব একটু কমই খাই মন মুক্তি হয় যখন খেয়াল হয় তখন খাই তা তোমরা এরকম প্রত্যেকদিন রুটিটা কি খাও কমেন্টে বলো রুটি দিলাম আজ আর ডিম সিদ্ধ হয়নি ঝিঙে ঝিঙে আলু তো খুব ভালোই লাগে রুটি দিয়ে খেতে পাঁচ ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন কাঁচা লঙ্কা চিঁড়ে দিয়েছি আর নুন হলুদ দিয়েছি একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি ভালোই লাগে পেঁয়াজ ফোড়ন দিলে ছেলে খাবে ছেলে বাবাকে দিচ্ছি খেতে তোমরা আমার পাশে থেকে প্লিজ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল দিলাম খেতে তরকারি দিলাম তোমরাও খেয়ে দেখবে খেয়ে কমেন্ট করে বলো ভালো লাগছে কি লাগছে না আমি টিফিন নিয়ে নিলাম দুটো এবং খাবো দুপুরবেলায় কি কি রান্না বান্না করবো সেটাও তোমাদেরকে দেখাবো এবার শুকনো রঙের ফোড়ন দিয়েছি ঠিক আছে আর নামানোর সময় একটু চিনি দিতে হয় মিষ্টি দিলেও হয় না দিলেও হয় যারা পছন্দ করে দিলে ভালো তারা পছন্দ করে না দেবে না চলো খায় এখন দেখা হচ্ছে পিঠে সকালবেলায় কি কি রান্না বান্না কি ব্রেকফাস্ট করেছি তোমাদেরকে দেখিয়েছি ঝিঙে আর আলুর তরকারি আর রুটি আর দুবেলা এখন কি রান্না করেছি সেটা তোমাদের এখন দেখাবো চলো দেখো ভাতের কত ভাত রয়ে গেছে রয়েছে থানাটা পড়ে গেল চলো পরে দেখছি আর এখানে আছে এই যে লাল শাক ভাজা আর দেখো ঝিঙে আলুর তরকারি সকালে আমার ছেলে খায়নি ওই এমনি রুটি খেয়েছে ডিম টোস্ট ওই ডিম ভেজে দিয়েছে খেয়েছে আর এক মাংস করেছি আর এক শসা সাথে সাথে ভোলা মাছের ঝাল সরছে পোয়া ভোলা ঝাল সরছে চলো ভাত বাড়ি কেমন হচ্ছে আমার রান্না বান্না ভিডিওটা দুপুরবেলা আইটেম কমেন্টে বলো এখন ভাতের থালাটা ভিডিওটা পুরো দেখতে থাকো দেখো আরেক মাংস রান্না হয়েছে এখন দেখা যাক কি খায় মাংস বলে তো ছেলেমেয়েরা একদম ফিরা হয়ে ওটা আনন্দে খুশিতে বক করে কি খাবো কী খাবো মাংস দিয়েই খাবো না খাবে সব না খাবে পাতা একদম খুব খুশি মাংস দিচ্ছি তারপর লেগ পিস আলু দিই নি তাতে আমি ধুয়ে নেব আমাদের কতলায় প্রচুর মশা তা করিয়ে ভিডিওটা করার জন্য অনেক বাসনও হয় আমার কিছু করার নেই ভোলা মাছ দেবো দিয়ে ধনেপাতা দিয়ে আর সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে করেছি টমেটো দিয়েছি পেস্ট করে ভোলা মাছ চা সর্ষে মই গ'লে থানা চলাব